Hello students, welcome to our channel Matrix. Matrix চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমরা যারা আছো, তোমাদের আগের ভিডিওতে, গত ভিডিওতে আমি তোমাদের কষে দেখি 12-র যে লসাগু এবং গসাগু চ্যাপ্টারটি ছিল সেখান থেকে 1 থেকে আমি 9 অবধি সবগুলো অঙ্ক তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। এখানকার নিজে করিয়ে দেখিয়ে দিয়েছিলাম এবং কষে দেখিয়ে দেখেছিলাম। তোমরা দেখে না থাকলে অবশ্যই প্লে লিস্টে ভিজিট করে সেগুলো একবার দেখে নিও। আজকে আমি তোমাদের 10 থেকে অঙ্কগুলি পরপর দেখাবো। তো অঙ্কগুলি কী আছে দেখো, বলছে নিচের সংখ্যাগুলি লসাগুর মান খুঁজি। লসাগুর মান আমরা জানি অনেক নিয়মে করা যায়, তবে তোমরা সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি করতে পারো, যেটা অনেকের সুবিধা হবে। তো যেটা সুবিধা হবে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। এখানে দেখো, আমি আগে থেকেই তোমাদের জন্য কিছু প্রস্তুত করে রেখেছি, যাতে করে ভিডিওটি তোমার লম্বা না হয়ে যায়, তোমাদের বিরক্তিবোধ না হয়, এই জন্য আমি রেডি করে রেখেছি। তোমরা কিন্তু বইটা, খাতাটা এবং পেনটা হাতে নিয়ে বসে যাও এবং দেখতে থাকো। তোমাদের প্রথম অঙ্কটা ছিল 36, 60 এবং 72। সেখানে দেখো প্রত্যেকটাই জোড় সংখ্যা, আমরা জানি জোড় সংখ্যা হলে 2 দিয়ে যায়, তাই 2 দিয়ে নেওয়া হয়েছে। 18 দুগুণে 36, 30 দুগুণে 60, 36 দুগুণে 72। আবারও 2 দিয়ে যাচ্ছে, 9 দুগুণে 18, 15 দুগুণে 30, 8 দুগুণে 36। এইভাবে পর এবার 3 দিয়ে নিয়েছি, দেখে নাও 3 5 6, 3 দিয়ে নিয়েছি, 3 একে 3, 5 যেহেতু যায় না ভাগ, 5টা 5ই বসে যাবে, যাকে ভাগ যায় না আমরা সেটা বসিয়ে দেবো, এবং 3 দুগুণে 6, সবগুলো হয়ে গেল। আর এগুলো যায় না। লসাগুর ক্ষেত্রে বিশেষ করে যখন আমি সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি করব, তখন লসাগুর ক্ষেত্রে অন্তত অন্তত দুটো সংখ্যাকে যে সংখ্যা দিয়ে ভাগ যায় সে সংখ্যাটা, সে কমন ফ্যাক্টরটা আমরা নিতে পারবো। ওকে, তাহলে আমরা কি দেখলাম, লসাগু যখন নির্ণয় করবো আমরা সবগুলো উৎপাদককে গুণ করব, সবগুলো মৌলিক উৎপাদককে গুণ করব। কি আছে, 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 5 গুণ 2। তাহলে আমাদের উত্তর কি দাঁড়াবে, 2 দুগুণে 4, 3 4 12, 3 12 36, 5 36 হচ্ছে 180, 180 দুগুণে হচ্ছে 360। এটা আমাদের হয়ে যাবে নির্ণেয় লসাগু। অবশ্যই নির্ণয় কথাটা লিখবে। চলে আসি বিতে, দেখো তোমাদের রয়েছে 24, 36, 45 এবং 60। যেহেতু দেখো অন্তত তিনটে সংখ্যা তো এখানে জোড় সংখ্যা রয়েছে, সেই জন্য তোমরা 2 দিয়ে নিতে পারবে। 12, 18, 45, 30, যেহেতু 45কে ভাগ যায় না সেহেতু 45টা বসে গেল। আবারও 12, 18, 30কে যাবে বলে আমরা 2 দিয়ে নিয়েছি, 6, 9, 45 এবং 15। এবার দেখো একটি মাত্র জোড় সংখ্যা, বাকিগুলোতে জোড় সংখ্যা নেই, এই জন্য আর 2 দিয়ে নিব না, আমরা এবার দেখছি 3 দিয়ে নিব, কারণ 3 দিয়ে সব কটাকে যায়। 3 দুগুণে 6, 3 ত্রিক 9, 3 15 45, 3 5 15। এবারে 3 দিয়ে নিলাম, 2 1 5 5, এটাকে ভাগ গেল না তাই 5-এ থাকলো। এবার দেখো দুটো 5 রয়েছে, মানে অন্তত কি বললাম, দুটো যদি উৎপাদক থাকে, দুটোকে যদি আমরা ভাগ করতে পারি সেই সংখ্যা, সে কমন ফ্যাক্টরটা আমরা নিতে পারবো। সো এখানে 5 দিয়ে আমরা নিচ্ছি, দেখো 5 দুগুণে 10, 5 একে 5, এটা 2 আছে যেহেতু ভাগ যায় না, 2টা 2 থেকে যাবে, 1 1 1 তৈরি হয়ে গেল। তাহলে আমরা লসাগু কী পাবো, 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 5 গুণ 2, সবগুলো মৌলিক উৎপাদক আমরা নিয়ে নেব। 2 দুগুণে 4, 3 4 12, 3 12 36, 5 36 180, 180 দুগুণে হচ্ছে 360, এখানেও কিন্তু আমরা 360 উত্তর পাচ্ছি। চলে আসি শীতে। শীতে বলা হয়েছে দেখো তোমাদের এখানে রয়েছে 105, 109, 289।
সেক্ষেত্রে একই প্রসেস দেখো, 17 দিয়ে যাই বলে আমি 17 দিয়ে নিয়ে ফেলেছি প্রথমেই, যেটা সুবিধা হবে আর কি। সেক্ষেত্রে আমি 7ও নিতে পারতাম প্রথমে, কিন্তু যেহেতু আমার 17 মাথায় এসেছিলো, তোমাদের যদি সেরকম কিছু মাথায় আসে তোমরা কিন্তু সে অনুযায়ী তোমরা লিখে দিতে পারো। তাহলে কী হবে, 17 দিনে হলে 105 ভাঙা যায় না, তাই থেকে যাবে 7 17 119, 17 17 289। কিন্তু দেখা যাচ্ছে 7 দিয়ে কিন্তু আবার এটাকে আর এটাকে যায়, এটাকে যায়। সো এখান থেকে 7 দিয়ে করলাম 15 17 হয়ে গেল। তাহলে আমাদের ঋণ লসাগু পাবো, যেহেতু 15 আর 17কে আর ভাঙা যাবে না, তাই 17 গুণ 7 গুণ 15 গুণ 17 সবগুলোকে গুণ করলে দাঁড়ায় 1,87,425। তোমরা কিন্তু এটা গুণ করে দেখে নিতে পারো। ওকে, চলো ডি নম্বর দেওয়া আছে দেখো তোমাদের 44 180 348। ওকে, তাহলে যেহেতু সবগুলো জোড় সংখ্যা দেখতে পাচ্ছি তাই 2 দিয়ে নিয়ে ফেলেছি, 72 90 174, আবারও 2 দিয়ে 36 45 87। এবার দেখো এইটা জোড় সংখ্যা, বাকি দুটো জোড় সংখ্যা নয়, তাই 2 দিয়ে আমরা নিতে পারবো না, আমরা 3 দিয়ে নিয়েছি, যেহেতু 3 দিয়ে ভাগ যাবে, 3 12 36, 3 15 45, 3 29 87। সেক্ষেত্রে আমরা দেখো 3 দিয়ে আবারও নিয়েছি, 3 4 12, 3 5 15, 3 29 হচ্ছে 29কে ভাঙা যায় না, 29টা 29-এ থাকলো। সেক্ষেত্রে দেখো এই কটা কার ভাঙা যাবে না, এগুলো পরস্পর মৌলিক। সো আমরা এগুলো লসাগু করবো, সবগুলো উৎপাদককে গুণ করবো, 2 গুণ 2 গুণ 3 গুণ 3 গুণ 4 গুণ 5 গুণ 29, সবগুলোকে গুণ করলে কি দাঁড়ায়, 2 2 গুণে 4, 3 4 12, 3 12 36, 4 36 হচ্ছে 144, 5 144 হচ্ছে তোমার 5 14 17, 5 4 20, তার মানে হচ্ছে 720, আর 29 দিয়ে গুণ করলে হবে 20,880। চলে আসি কোশ্চেন নাম্বার ইতে দেওয়া হচ্ছে 110, 165, 330। দেখো জোড় সংখ্যা দুইটা আছেই, অন্তত দুটো ভাগ গেলে আমরা 2 দিয়ে নিতে পারবো, তাই 2 দিয়ে নিয়ে নিয়েছি। 55 165 চাইনাতে বসে গেল 165, 3 দিয়ে যাই সবগুলোকে 55 55 55, সবগুলো 5 5 আছে রয়েছে, সেই জন্য 5 দিয়ে যাবে। 11 11 11, সবগুলো 11 থাকলে আমরা 11 দিয়ে নিতে পারবো। সো 11কে 11, 11কে 11, 11কে 11। তাহলে আমরা কি করবো, সবগুলো মৌলিক উৎপাদককে গুণ করবো, 2 গুণ 3 গুণ 5 গুণ 11। তোর উত্তর কি আসবে আমার 1224। 3 দুগুণে 6, 5 6 30, সরি এটা 1224 নয়, 3 দুগুণে 6, 5 6 30, 30কে যদি 11 দিয়ে গুণ করি তাহলে হবে 330 এটা। ওকে, চলো নেক্সট এফ নম্বর দেখো 204, 408, 306 রয়েছে, 2 দিয়ে যাবে 102, 204, 153, আবারও 2 দিয়ে যাবে এই দুটোকে যায় 51, 102, 153, 3 দিয়ে যাবে 17, 34, 51, 17 দিয়ে যাবে 17 17, 17 3 17 51। আমরা পাচ্ছি তাহলে 2 গুণ 2 গুণ 3 গুণ 17 গুণ 2 গুণ 3, সবগুলো গুণ করলে দাঁড়াবে 1224। বোঝা গেছে? চলে আসে আমরা পরের অঙ্কগুলোতে। পরের অঙ্ক কি বলেছে দেখো, এখানে বলা হয়েছে তোমাদের নিচের রাশিগুলির লসাগু ও গসাগুর মান খুঁজে। একসঙ্গে কিন্তু লসাগু গসাগু করা যায়, তোমাদের একসঙ্গে দুটো বার করতে হবে। সেক্ষেত্রে যে উৎপাদক দিয়ে সবগুলোকেই ভাগ যায় সেই মাত্র উৎপাদকগুলো হচ্ছে তোমাদের জন্য গসাগু, বাকি সমস্ত উৎপাদক গুণ করলে তোমরা পেয়ে যাবে লসাগু। চলো একইভাবে আমরা দেখাবো, যেহেতু এটা মিশ্র রাশি রয়েছে সেক্ষেত্রে যেটা ছোট একক হবে সেই এককে পরিণত করতে হবে। যেমন এখানে রয়েছে 6 টাকা 50 পয়সা, 5 টাকা 20 পয়সা, 7 টাকা 80 পয়সা, এই যে পয়সাগুলো রয়েছে না ছোট একক, সবগুলোকে পয়সা পরিণত করবো।
ক্ষয়ের ক্ষেত্রে সবগুলোকে সেমিতে করে নেবো, গয়ের ক্ষেত্রে সবগুলোকে মিলিলিটার করে নেবো, এবার ঘন্টার ক্ষেত্রে সবগুলোকে সেকেন্ড করে নেবো, অর্থাৎ ছোটো এককে পরিণত আমরা করে নেবো, তাহলে আমাদের লসাগু করতে সুবিধা হবে। তাহলে প্রথমটা আমাদেরকে দিয়েছিল, দেখো ভালো করে বুঝে নাও, দেখে নাও, দাগিয়ে নাও, করে নাও। প্রথমে দিয়েছে 6 টাকা 50 পয়সা মানে 650 পয়সা, 5 টাকা 20 পয়সা মানে 520 পয়সা, 7 টাকা 80 পয়সা মানে 780 পয়সা। এই সবগুলোকে একসঙ্গে লসাগু আমরা করে নিয়েছি। দেখো 2 দিয়ে নিয়েছি 325, 260, 390, 2 দিয়ে 325, 130, 195, 5 দিয়ে 65, 26, 39, 13 দিয়ে 5, 2, 3। তার মানে গসাগু কখন নেব? যখন দেখবো সবগুলোকে ভাগ গেছে। দেখো 2 দিয়ে সবগুলোকে একটা ভাগ গেছে এবং 2 দিয়ে এটাকে গেছে, কিন্তু এটাকে গেছে, এটাকেও এটা যায়নি, তাহলে এই দুইটা কিন্তু নিতে পারবো না। 5 দিয়ে এটাকে গেছে, এটাকে গেছে, এটাকেও গেছে, তার মানে 5টাও নিতে পারবো। এবং 13 দিয়ে এটাকেও গেছে, এটাকেও গেছে, এটাকেও গেছে, 13 দিয়ে নিতে পারবো। তাহলে যে উৎপাদক দিয়ে আমি সবগুলোকে ভাগ করতে পেরেছি সে সবগুলো উৎপাদক গুণফল হবে গসাগু। তাহলে 2 গুণ 5 গুণ 13, তার মানে গসাগু হচ্ছে 5 দুগুণ 10 আর 13 দশে 130, 130 মানে 1 টাকা 30 পয়সা, এটা হচ্ছে আমার গসাগু। লসাগুর ক্ষেত্রে কী হবে? সবগুলো উৎপাদককে গুণ করবো, অর্থাৎ 2 গুণ 2 গুণ 5 গুণ 13 গুণ 5 গুণ 2 গুণ 3, সবগুলোকে গুণ করলে দাঁড়াবে আমার 7800 পয়সা, তার মানে উত্তর হয়ে যাবে 78 টাকা, যেহেতু 1 টাকা মানে হচ্ছে 100 পয়সা। Is it clear? ক্ষয়টা দেখো, 2 মিটার 28 সেন্টিমিটার মানে 228 সেন্টিমিটার, 3 মিটার 42 সেন্টিমিটার মানে 342 সেন্টিমিটার, 4 সেমি 56 সেন্টিমিটার মানে হচ্ছে 456 সেন্টিমিটার। চলো সবগুলোকে আমরা মানে এভাবে উৎপাদকে ভাগ করবো। 2 দিয়ে যায় 114, 171, তার 228, 3 দিয়ে 38, 57, 76, 19 দিয়ে 2, 3, 4, সবগুলোকে দেখো 2 দিয়ে সবগুলোকে ভাগ গেছে, 3 দিয়ে সবগুলোকে ভাগ গেছে, 19 দিয়ে সবগুলোকে ভাগ গেছে, মানে 2, 3 এবং 19 এই তিনটের গুণফল হচ্ছে আমাদের গসাগু। তাহলে গুণ করলে কি দাঁড়াবে? 3 দুগুণে 6, আর 6 19 হচ্ছে 114 না, 3 19 57, 114, তাহলে গসাগু হচ্ছে 114 সেমি, তার মানে 1 মিটার 14 সেমি। মিশ্র রাশি থেকে আমরা আবার পূর্ণ রাশি করে নিলাম। সেক্ষেত্রে লসাগু কী হবে দেখো, সবগুলো উৎপাদকের গুণফল হবে, সেক্ষেত্রে গুণ করলে দাঁড়াবে দেখো 2 গুণ 3 গুণ 19 গুণ 2 গুণ 3 গুণ 4, গুণ করলে কি দাঁড়ায় দেখি আমরা, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 3 12 36, 4 36 144, 144 যদি 19 দুগুণ করি হয়ে যাবে 2736 সেমি, তার মানে দাঁড়াবে 27 মিটার 36 সেমি। বোঝা গেল? চলে এসে পর অঙ্কটিতে। পর অঙ্কটি ছিল 3 লিটার 600 মিলিলিটার 3600 মিলি, 4 লিটার 800 মিলি হচ্ছে 4800 মিলি এবং 6 লিটার মানে হচ্ছে 6000 মিলি। সবগুলোকে আমরা কী করবো? উৎপাদকে বিশ্লেষণ করব। 2 দিয়ে সবগুলোকে যাই করে দিয়েছি, 2 দিয়ে সবগুলোকে যাই করে দিয়েছি, 2 দিয়ে সবগুলোকে গেছে, 2 দিয়ে সবগুলোকে গেছে, 5 দিয়ে সবগুলোকে গেছে, এই 5 দিয়ে সবগুলোকে গেছে, 3 দিয়ে সবগুলোকে গেছে, অর্থাৎ বাঁ দিকে সবগুলো উৎপাদক দিয়ে সবগুলো গেছে, মানে সবগুলো উৎপাদকই হবে বাঁ দিকের গসাগু। এখানে প্রথমে লসাগু লিখে রেখেছি আমি, এখানে গসাগু লিখে রেখেছি দেখো, তাহলে এখানে লিখে দিই 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 5 গুণ 5 গুণ 3 গুণ 3 গুণ 4 গুণ 5। উত্তর কত দাঁড়ায়? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 5 16 80, 5 80 400, 3 400 1200, 3 12 36, 4 36, 9 36 গুণ করে যদি 36ই হয়ে যায় তাহলে এখানে ভালো করে গুণ করে দেখি তো, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 5 16 80, 5 80 400, 3 400 1200, 1200, 3 12 36, আর এদিকে 9, 3600কে যদি 9 দিয়ে গুণ করি 0 0 6 9 54, 4 হাতে হচ্ছে 5, 3 9 27, 5 32, 32,400 মিলি। ওকে, তার মানে এখানে লিখে দেবো, আমার জায়গাটা ছোট হয়ে গেছে, 32 লি 400 মিলি। ওকে, তাহলে গসাগু কী পাবো? শুধুমাত্র মিলগুলো নেবো, 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 5 গুণ 5 গুণ 3, কী হবে? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 5 16 80, 5 80 400, 3 4 1200, অর্থাৎ 1200 মিলি। আর 1200 মিলি মানে হচ্ছে 12 লি, মানে 1200 মিলি হচ্ছে 1 লিটার 200 মিলিলিটার। ওকে, ভালো করে এটা দেখে নিবে। সেক্ষেত্রে আমাদের এটা কিন্তু গয়টা হয়ে গেল। চলো আমরা ঘয়ে চলে যাই। ঘয়ে ছিল 6 ঘন্টা 4 মিনিট 30 সেকেন্ড, যেহেতু ছোটো একক সেকেন্ড, সেকেন্ডে করে নিতে হবে। 6 গুণ 36, যদি 1 ঘন্টায় 36 সেকেন্ড, তাই এটাকে গুণ করে করে ভেঙে নিয়ে আমরা পেয়েছি কত? 21,870 সেকেন্ড। এবং 2 ঘন্টা 42 মিনিটকে ভেঙে আমরা পেয়েছি দেখো 9,720 সেকেন্ড। যেহেতু 1 ঘন্টা মানে 36 সেকেন্ড এবং 1 মিনিট মানে 60 সেকেন্ড, সেই জন্য গুণ করে আমরা যোগ করে করে নিয়েছি। এই দুটোকে আমরা এবার লসাগু এবং গসাগুতে কনভার্ট করবো। দেখানো কি হয়েছে, এখানে দুটোই জোড় সংখ্যা 2 দিয়ে নিতে পেরেছি, 5 দিয়ে নিতে পেরেছি, 3 দিয়ে নিতে পেরেছি, এই 3 দিয়েও গেছে পুরোটা, এই 3 দিয়েও দুটো গেছে। কী কীভাবে গেছে তোমরা দেখে নাও, তোমরা ক্যালকুলেশন করলে বুঝে যাবে। তোমাদের যদি ভাঙতে অসুবিধা হয় তোমরা অবশ্যই রাফে তোমাদের ভাগটা করে নিয়ে দেখে নিবা তোমাদের কি হচ্ছে, কারণ এত বড় ভাগফল, এত বড় ভাগ করতে গিয়ে তোমাদের একটু প্রবলেম হতেই পারে। সেক্ষেত্রে আমার নির্দেশ থাকবে তোমরা কিন্তু রাফে অবশ্যই অবশ্যই ভাগটা করে দেখে নিবে। তাহলে আমাদের গসাগু কী পেলাম দেখো, 2 গুণ 5 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3, কটা 3 পেয়েছি? 5খানা 3 পেয়েছি। তাহলে গুণ করে ফেলি, 5 দুগুণে 10, 3 10 30, 3 30 90, 3 9 27, 270, 810, 3 7 810, আর 3 810 মানে হচ্ছে 0, 3 3 8 24, অর্থাৎ 2430 সেকেন্ড। এই সেকেন্ডকে ঘন্টা ফন্টা দিয়ে ভাগ করতে হবে, ঘন্টা 10 মানে 36 সেকেন্ড এখন তাহলে মিনিটে ভাগ করতে হবে। দেখো 2430কে যদি আমি 60 দিয়ে ভাগ করি, 4 6 24, 30 ভাগ যাচ্ছে না 0, অর্থাৎ এখানে 0 ভাগ গেল 0, অর্থাৎ 40 মিনিট, 40 মিনিট 30 সেকেন্ড।
সঙ্গে সঙ্গে লসাগু কী করবো, লসাগু সবগুলোকে গুণ করে দেবো, 2 গুণ 5 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 9 গুণ 4। তাহলে এই যে এক্সট্রা 9 4 আছে, 4 9 36, এই 810-এর সঙ্গে 36 না তোমার 2430কে যদি 36 দিয়ে গুণ করে ফেলি আমরা তাহলে কত হয় দেখি একবার, এত একটু বড় আসবে, এবং 10 30 90 27 81 810 3 810 হচ্ছে 2430। 2430কে আমরা কী করবো, 3600 দিয়ে গুণ, 36 দিয়ে গুণ করবো, 2430কে 36 দিয়ে গুণ, 0 318 8 হাতে 1, তাহলে গুণফলটা দাঁড়ালো আমার 1 1 7 4 80। এটাকে আমরা কি করব, 60 দিয়ে ভাগ করে, মানে 3600 দিয়ে ভাগ করে প্রথমে আমরা ঘন্টা আনার চেষ্টা করবো, দেখে নি কী হচ্ছে। দেখো তাহলে ভাগ করার পর পেলে, এটা যেহেতু সেকেন্ড ছিল আমাদের, এটাকে সেকেন্ডকে যখন আমরা এই পুরোটাকে ঘন্টা মিনিট সেকেন্ডে কনভার্ট করলাম তখন আমরা পেলাম 33 ঘন্টা 11 মিনিট 20 সেকেন্ড। লিখে দেবো 33 ঘন্টা 11 মিনিট 20 সেকেন্ড। তোমরা অবশ্যই এটা দেখে নিবা। পরের অঙ্কটা দেখো কি বলা হয়েছে, নিচের সংখ্যা জোড়াগুলি ক্ষেত্রে যাচাই করি যে সংখ্যা দুটির গুণফল তাদের লসাগু গসাগুর গুণফলের সমান কি না। ওকে, সংখ্যা দুটির গুণফল দেখবো লসাগু গসাগুর গুণফলের সমান কিনা, কি করে করবো একটা বুঝে নাও, তারপর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এবার প্রথমটা যেহেতু 12 রয়েছে তোমাদের, 12 বলেছে এ হয়েছে তোমাদের 87 দেওয়া হয়েছে, আর তোমাদের দেওয়া হয়েছে 145। এগুলোর গসাগু এবং লসাগুলো তোমাদেরকে বার করতে হবে। তার জন্য কি করতে হবে দেখো, যেহেতু এটা আছে তোমার 3 দিয়ে যাবে কি, ভালো করে দেখে নি, এটাকে 29 দিয়ে যাবে, দেখো 3 29 87 এবং 5 29 45। তাহলে আমাদের কি দাঁড়ালো দেখো, নির্ণেয় লসাগু সবগুলোকে গুণ করবো দেখো, তাহলে এটা হবে 3 29 হচ্ছে 87, 5 87 গুণ করলে কত হয় দেখো, 5 7 35 7 3, 5 2 3 43, 435 হচ্ছে, রাইট। এবং নির্ণেয় গসাগুলো কী হচ্ছে সেটা তোমরা দেখো, গসাগু শুধুমাত্র 29 পেয়েছি। এবার তোমাদের সূত্রটা লিখতে হবে যে আমাদের দেখাতে হবে গুণফল, সংখ্যাদের গুণফল তাদের লসাগু গসাগু সমান কিনা। আমরা এখানে লিখে দিলাম লসাগু গুণ গসাগু সমাধিকে লসাগু কত পেয়েছি আমরা 435 এবং গসাগু কত পেয়েছি আমরা 29। এবার 435কে ভেঙে আমরা পেয়েছিলাম দেখো 29 3 5, তাহলে 435-এর জায়গায় লিখবো 29 গুণ 3 গুণ 5, আর 29টা 29 থাকছে। এবার আমাদের এই সংখ্যাটা ধরো 87 135 আছে, 87 আনার জন্য কী করতে হবে, এখানকার সংখ্যা জোড়ার মধ্যে 87 কোনটাকে গুণটাকে গুণ করলে পাবো, 29 আর 3কে পেলে গুণ করে পাবো। তাহলে 29 আর 3কে আমরা একটা ব্র্যাকেটে দেবো এবং 5 এবং 29কে একটা ব্র্যাকেটে দেবো। দেখো এটা একটা ব্র্যাকেটে দিলাম, এটা একটা ব্র্যাকেটে দিলাম, তাহলে কি পেলাম 29কে 3 দিয়ে গুণ করলে আমরা 87 পাই, 5কে 29 দিয়ে গুণ করলে আমরা 145 পাই। সেক্ষেত্রে দেখো উৎপাদককে ভেঙে পেলাম আমরা কিন্তু সেই সংখ্যা দুটোই পেয়ে যাচ্ছি, পাচ্ছি না? তাহলে এখানে আমরা ইকুয়াল দিয়ে লিখতে পারি সমান সংখ্যা দুটির গুণফল। প্রমাণিত হয়ে গেল না সংখ্যা দুটির গুণফল, কারণ আমরা সংখ্যা দুটি পেয়ে গেলাম সঙ্গে সঙ্গে। প্রত্যেকটা ক্ষেত্রে সে তোমাদের একইভাবে এটা তোমাদের করতে হবে, বোঝা গেছে? পরপর আমি তোমাদের বাকিগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো তাহলে তোমাদের পরবর্তী অঙ্ক ছিল 60 এবং 75। সেক্ষেত্রে দেখো 5 দিয়ে গেল 12 15, 3 দিয়ে গেল 4 5, নীল লসাগু হবে তোমার 5 গুণ 3 গুণ 4 গুণ 5, সবগুলো উৎপাদকের গুণফল, সেক্ষেত্রে আমরা 300 পাচ্ছি এবং গসাগু পাচ্ছি 5 এবং 3, সেক্ষেত্রে 3 5 15 পাচ্ছি। সেই সূত্র অনুযায়ী তোমাদের লিখে দিতে হবে যে লসাগু গুণ গসাগু সমান লসাগু কত পেয়েছি দেখো তো 300 পেয়েছি এবং গসাগু কত পেয়েছি দেখো 15 পেয়েছি। 300কে ভেঙে আমরা কি পেয়েছিলাম 5 গুণ 3 গুণ 4 গুণ 5 এবং 15কে ভেঙে পেয়েছিলাম দেখো 3 3 গুণ 5, রাইট। তাহলে আমি এখন 60 যদি আনতে চাই কোন কোন সংখ্যার গুণফল পাবো? দেখো 3 5 15 আর 4 15 60, এই তিনটাকে নিলে আমাদের 60 চলে আসবে। তার মানে 5 গুণ 3 গুণ 4কে একটা ব্র্যাকেটে করবো আর একটা ব্র্যাকেটে বাকি তিনটাকে একটা ফেলে দেবো। 5 গুণ 3 গুণ 5, সেক্ষেত্রে দেখো 3 5 15, 5 15 75 চলে আসবে। তার মানে এটাকে গুণ করলে হয় 60 এবং এটাকে গুণ করলে হয় দেখো 75। তাহলে 60 এবং 75 চলে এলো। তার আমরা এখানে লিখে দেবো যে অতএব সমান সংখ্যা দুটির গুণফল, অর্থাৎ প্রমাণিত আমরা কথাটা কিন্তু লিখে দিব, সংখ্যা দুটির গুণফল। এটা হচ্ছে প্রমাণ, অর্থাৎ তোমাকে লসাগুকে গসাগুতে গুণ করলে সংখ্যাদের গুণফল আছে কিনা সেটা তোমাকে প্রমাণ করতে হবে, রাইট। এবার আমরা চলে আসবো পরবর্তী অঙ্ক। দেখো তোমাদের পরবর্তী অঙ্ক দেওয়া হয়েছে তোমাদের সি দিয়েছে 42 এবং 63। দেখো দুটোকে 7 দিয়ে যায় 6 7 42 এবং 7 9 63, 3 দিয়ে যায় 3 দুগুণে 6, 3 তিরিখে 9। সেক্ষেত্রে আমরা বার করবো লসাগু এবং গসাগু। দেখো 42 63কে ভাঙলে 7 দিয়ে যায় 7 7 6 42, 7 9 63, 3 কে যাচ্ছে 3 দুগুণে 6, 3 তিরিখে 9, গসাগু হচ্ছে 7 গুণ 3 21 এবং লসাগু পেয়েছি আমরা 126। তাহলে আমরা দেখে দেবো লসাগু পেয়েছি 126 এবং গসাগু পেয়েছি আমরা 21। 126কে ভাঙলে আমরা পেয়েছি 7 গুণ 3 গুণ 2 গুণ 3 এবং 21কে ভাঙলে আমরা পেয়েছি 7 গুণ 3, রাইট। এবার দেখো এখানে 42 রয়েছে, 42 আনার জন্য কোন কোন সংখ্যা আমরা নিতে পারি? 7 3 7 21, 21 দুনে 42, তাহলে 7 গুণ 3 গুণ 2টাকে আমরা একটা ব্র্যাকেটে করবো এবং 3 গুণ 7 গুণ 3টাকে আমরা ব্র্যাকেটে করবো। তাহলে এটা হয়ে যাবে আমাদের 3 7 21, 21 দুগুণে 42 এবং এটা হয়ে যাবে দেখো 3 7 21, 3 21 63। তাহলে আমরা সংখ্যা দুটি পেয়ে গেলাম। তাহলে এখানে লিখে দেবো অতএব সংখ্যা সমান সংখ্যা দুটির গুণফল। তোমরা পরের লাইনে কিন্তু প্রমাণিত কথাটা লিখে দিতে পারো, সংখ্যা দুটির গুণফল। ওকে, চলো আমাদের এবার ডি নম্বরে একটা অঙ্ক বাকি থাকলো, ডিটা আমরা কীভাবে করবো সেটা একটু দেখে নিই। 186 বলা হয়েছে, দেখো বইতে বাসা আছে তো দেখে নাও, 403 2 দিয়ে কত 2 দিয়ে এটাকে যাবে এটাকে যাবে না, কোনটা কী দিয়ে নিতে পারি আমরা দেখে নিই। আমরা নিতে পারি দেখো তাহলে 31 দিয়ে যাচ্ছে, এখানে দুটোকে আমাদের 31 দিয়ে নিতে পারবো। 31 নিলাম দেখো, তাহলে 31-এ 6, 31 186 এবং এখানে হবে 31 থেকে 31, 9 93, 3 31 93, 13 হচ্ছে 6 13। তাহলে আমরা লিখে দেবো এখানে নির্ণেয় গসাগু সমান হচ্ছে 31 এবং নির্ণেয় লসাগু সমান হচ্ছে 6 গুণ 13 সমান 6 13 78। বুঝতে পারা গেছে? তাহলে একইভাবে আমরা এখানে লিখে দেবো লসাগু গুণ গসাগু সমান লসাগু কত পেয়েছি 78, গসাগু পেয়েছি 31। 78কে ভাঙলে আমরা পেয়েছি হচ্ছে গিয়ে 6 গুণ 13, আর গসাগুকে ভাঙে 31কে ভাঙা যাবে 31। তাহলে এখানে 186 আর 403 কীভাবে আনবো একটু ভালো করে দেখলেই দেখতে পাবা। যেহেতু গসাগু 31 গেছে, লসাগু গেছে 6 গুণ 13, তাহলে আমরা আনতে পারি 6 13 78। একটু এখানে লসাগুটা হবে 31 গুণ 6 গুণ 13 মানে 2418। তাহলে এখানে পেয়েছি আমরা লসাগু এখানে হবে 2418 এবং গসাগু পেয়েছি আমরা 31। 2418কে ভাঙলে আমরা পেয়েছি দেখো 31 গুণ 6 গুণ 13 এবং গসাগু পেয়েছি 31। তাহলে আমরা যদি 186 নিতে চাই তাহলে কোন কোনটাকে দেখো 31 আর 6কে গুণ করলে আমরা 186 পাবো, এটা একটা ব্র্যাকেট রাখবো এবং 13 গুণ 31কে আমরা একটা ব্র্যাকেটে রেখে দেবো। তাহলে এটা হয়ে যাবে 186 আর এটা হয়ে যাবে আমাদের 403। সেক্ষেত্রে আমাদের উত্তর দাঁড়ালো সমান সংখ্যা দুটির গুণফল। এইগুলো হচ্ছে আমাদের প্রমাণ, ঠিক আছে। তাই আমাকে দেখাতে বলে যে লসাগু আর গসাগু গুণফলের সংখ্যা দুটির গুণফল কি পাই, সেটাও কিন্তু তোমাদের দেখানো হতে পারে, সেটাই দেখাতে হবে তোমাদের। আবার তোমরা আরেকটা প্রসেস করা যায়, এইভাবে যে দেখা হলো আমরা এটা লিখতে পারি, আমরা তো জানি সূত্র কি জানি না, যে আমরা জানি লসাগু গুণ গসাগু, লসাগু গুণ গসাগু সমান কি করে আমরা সংখ্যা দুটির গুণফল লিখতে পারি, লিখতে পারি না? লিখতে পারি। সেক্ষেত্রে দেখবো দুদিকে আমাদের সমান হচ্ছে কিনা, এটাও কিন্তু দেখানো যেতে পারে, অনেকে এটাও করে। বা লসাগু কত পেয়েছিলাম আমরা, লসাগু 2418 পেয়েছিলাম এবং গসাগু পেয়েছিলাম আমরা 31, আর সংখ্যা দুটি ছিল আমাদের 186 গুণ 403। সেক্ষেত্রে দেখো দুটো গুণফল একই হয় কিনা সেটাও কিন্তু আমরা দেখতে পারি। 2418কে যদি আমরা 31 দিয়ে গুণ করি তাহলে কি পাবো দেখো, 8 একে 8, 1 একে 1, 4 একে 4, 2 একে 2, 3 8 24-এ 4 হাতে 2, 3 একে 2 5, 3 4 হাতে 1, 3 3 6 একে 7। সেক্ষেত্রে পাচ্ছি দেখো 8 5 9 4 7 74,958, 74,958। সেক্ষেত্রে এটা কি হবে, এটাও আমরা গুণ করে একবার দেখে নিব, এটাও কিন্তু করা যায়। কিন্তু আগে যেটা আমি যে অঙ্কটা করে দেখলাম সেটা কিন্তু অ্যাকিউরেট, সেটাই কিন্তু অ্যাকচুয়ালি করার নিয়ম। 318 8 হাতে 1, 3 8 24 একে 25-এর 5 হাতে 2, 3 1 3 আর 2 1 5, 0 0 0, তারপর হচ্ছে 424-এ 4 হাতে 2, 4 32 29 হাতে 3, 4 1 4 3 7, 8 5 5 4 9 4 7। তাহলে এটাও কিন্তু সেম হলো 74,958। দুটোই সেম ইকুয়াল হয়ে গেল। তাহলে আমরা কিন্তু লিখে দিতে পারি যে লসাগু গুণ গসাগু সমান সংখ্যা দুটির গুণফল, এটাও কিন্তু করা যায়। সো আজকে তোমাদের আমি এই চ্যাপ্টারের দেখো Koshe Dekhi 12 আমি 10 থেকে নিয়ে আমি 12 সবগুলো অঙ্ক তোমাদের করিয়ে দিলাম। পরবর্তী ভিডিও অর্থাৎ পার্ট নম্বর 3-তে আমি 13 থেকে সবগুলো অঙ্ক তোমাদের পরপর করে দেবো। তোমরা আমাদের সঙ্গে থেকো, তোমাদের অঙ্ক বুঝতে কোনো রকম সমস্যা হবে না। অবশ্যই আমাদের সঙ্গে থেকো, আমাদের চ্যানেলকে লাইক করো, ভিজিট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর অবশ্যই ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। ওকে, আজকের জন্য thank you, good bye, ভালো থেকো।